Dear viewers, welcome to my channel. এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। বলা ভালো, এই খবরটা শিক্ষক শিক্ষিকাদের জন্য খুব একটা ভালো খবর কিছু নয়, বরঞ্চ খারাপ খবরই বটে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে School Education Department, Elementary Education Branch, Bikash Bhavan fifth ফ্লোরের তরফ থেকে কিছুক্ষণ আগে, অর্থাৎ আজকের ডেটেই 28/6/2024-এর ডেটে 210 মেমোতে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে। এখানে বলা হচ্ছে, whereas the state government vide notification number এত dated 29/12/2023 temporarily suspended the online transfer portal Utsashree up to 30/6/2024। অর্থাৎ 618-র মেমোতে 29শে ডিসেম্বরের ডেটে একটা টেম্পোরারিলি সাসপেন্ড করা হয়েছিল উৎসশ্রী পোর্টালটিকে, যেটা আমরা জানি যে এটা শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফারের জন্য চালু করা একটা পোর্টাল। সেটাকে 30শে জুন অবধি এটাকে এক্সটেন্ড করা হয়েছিল, এটা বন্ধ থাকবে এমনটা বলা হচ্ছিল। তো আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি বা এই নোটিশে আমরা জানতে পাচ্ছি যে এই পোর্টালটাকে কিন্তু আবারও এক্সটেন্ড করা হচ্ছে, এই বন্ধটা কিন্তু আবারও এক্সটেন্ড করা হচ্ছে, অর্থাৎ উৎসশ্রী পোর্টাল কিন্তু আবারও বন্ধ থাকছে। কেন বন্ধ থাকছে, কি কারণ, নাকি সবটাই সদিচ্ছার অভাব, আমরা এই ভিডিওতে আলোচনা করব। এরপরে কি বলা হচ্ছে দেখুন, and whereas ongoing recruitment process of primary teachers is yet to be completed, অর্থাৎ যেটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে সেটা আর কমপ্লিট হওয়ার পথে। And whereas the competent authority in the School Education Department has considered to extend the suspension of online transfer portal for the time being, অর্থাৎ এখানে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে অথরিটি তারাও এটাকে চাইছেন বা কনসিডার করছেন যেটা এক্সটেন্ড করার জন্য। Now therefore in exercise of power conferred by section 107 of the West Bengal Primary Education Act 1973, the Governor is pleased to extend temporary suspension of online transfer application and processing of online transfer application till 31/12/2024 or until further orders, whichever is earlier. এখানে বলা হচ্ছে যে সেকশন 107 পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষার যে আইন 1971, সেই মোতাবেক গভর্নর এটাতে সন্তুষ্টি হয়েছেন বা এটার জন্য সন্তুষ্টিকরণ করেছেন যে এই উৎসশ্রী পোর্টাল আগামী 31শে 12, অর্থাৎ 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত কিন্তু এটা বন্ধ থাকছে, যদি না আবার কোনো ফার্দার অর্ডার দেওয়া হয় মাঝপথে। This is issued with the approval of the competent authority of this department. তো এই ছিল এই নোটিফিকেশান, যে নোটিফিকেশানে গভর্নরের দোহাই দিয়ে, West Bengal Primary Education Act 1973-এর দোহাই দিয়ে এই যে 30শে জুন অবধি যে উৎসশ্রী প্রক্রিয়া এটা বন্ধ ছিল, সেটাকে কিন্তু আরও 6 মাসের জন্য বন্ধ রাখা হলো, যেটা 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত বন্ধ রাখা হলো। এক্ষেত্রে কিন্তু সমস্ত ট্রান্সফারের কথা এখানে বলা হচ্ছে। অনেকে মনে করছেন যে মিউচুয়াল চালু আছে, এমনটা কিন্তু নয়। উৎসশ্রীতে জেনারেল এবং মিউচুয়াল দু ধরনের ট্রান্সফার, অর্থাৎ দু ধরনের বদলি প্রক্রিয়ায় কিন্তু 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত বন্ধ রাখা হলো বা স্থগিত রাখা হলো। এটা সবটাই হচ্ছে সরকারের সদিচ্ছার অভাব। সরকার চাইলে মিউচুয়াল ট্রান্সফার চালু রাখতেই পারে, কারণ তাতে কারোর কিচ্ছু ক্ষতি হয় না। জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে আমরা দেখেছি বহু শিক্ষক শিক্ষিকা এখনও অবধি বেশ কয়েক বছর ধরে, অনেকের ক্ষেত্রে তো 10 বছরেরও অতিক্রম করে গেছে সেই সময়সীমা, তারা কিন্তু নিজের জেলা থেকে বেশ দূরে, বেশ কয়েকটা জেলা পেরিয়ে সুদূর দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে রয়েছেন এবং তাদের ফ্যামিলি, পরিবার, অসুস্থ বাবা মার কথা চিন্তা করে তারা যে ট্রান্সফারটা পাবে বলে আশা করেছিলেন, তাদের সেই আশাতে কিন্তু জল ঢালা হলো এবং এই যে প্রক্রিয়াটাকে 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু বন্ধ রাখা হলো। আমরা এটাও দেখেছি যে বিভিন্ন সময় আদালত মারফত বা আদালতের নির্দেশিকা মারফত অনেক শিক্ষক শিক্ষিকাই ব্যক্তিগত কারণের জন্য কোর্টের দ্বারস্থ হচ্ছেন। তো এই মুহূর্তে যা পরিস্থিতি পশ্চিমবঙ্গের শিক্ষকদের বা শিক্ষিকাদের বদলি নিয়ে, তাতে কিন্তু ভবিষ্যতে এই আদালতে যাওয়ার প্রক্রিয়া বাড়বে বলেই মনে হয়, কমবে না তো কখনোই। তো আজকের এই ভিডিওতে আপাতত এটুকুই। এই ট্রান্সফার প্রক্রিয়া বন্ধ রাখার জন্য আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।